কবিতা এক ভিখারিণী জীবন কথা, কলমে শ্রাবণী মিত্র, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। হাতে ভিক্ষা পাত্র ঘোরে দাঁড়ে দাঁড়ে, মাথায় খোলা আকাশ থাকে স্টেশন চত্বরে। যা পায় তাই খায় আধপেটা সেবন, ছিন্ন বস্ত্র জীর্ণ সাজ ভবঘুরে জীবন। সূর্য সাথে নিধাক তাপে রোজকার সাওয়ারি, অবিরাম বর্ষায় মাথায় বিদ্যুৎ বেওয়ারিশ। নিঠুর করুণ কি নিদারুণ শীত বস্ত্র নাই, শীতে ঠক ঠক ফুল বকাবক শিশিরে তার ঠাঁই। নিশুতি রাত আচমকা আঘাত নরহায়নার দল, অবিরাম বর্ষণ চটুল দর্শন দেহে গড়ায় জল। কোথায় যাবে কিভাবে বাঁচাবে নিজের লাজ, ঠক ঠক কাঁপে ভিখারিণী আলু থালু বিধ্বস্ত সাজ। একটা সময় শরীর বিকয় নিদারুণ দুর্দশা, নিরুপায় চন্দ্র তারকা আর গভীর তমসা। চারিদিক নিঝুম শহর জুড়ে রাত ঘুম, একা ভিখারিণী সয়ে যায় অত্যাচার নির্মম। মাটিতে লুটয় কঙ্কাল সার দেহ, অভাগী রাত অভিমানী প্রভাত সাড়া নেয় না কেহ। বেলা বাড়ে দেহ পড়ে মাছি ভন ভন করে, চাপ চাপ রক্ত ধুলায় মিশ্রিত দুর্গন্ধে ব্যাকুল করে। মৃত ভিখারিণী বস্তাবন্দিনী ঘেন্না ও অযতন, গল্প বিশেষ ভিখারিণী শেষ যবনিকা পতন। ধন্যবাদ।